টোয়েন্টি সিক্স ইলেভেনে ডেভিড কোলম্যান হেডলির যোগাযোগ ছিল এবং বলা হচ্ছে যে সে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে খোঁজখবর নিচ্ছিল, এটা টেরারের কথা তারা বলছে।
আমরা পরিষ্কার বলছি যে রাজনৈতিকভাবে জনগণের দরবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মোকাবিলা করতে না পেরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মোকাবিলা করতে না পেরে, অতীতেও দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করা হয়েছে, আর এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর হামলা করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। জনগণের দরবারে অভিষেককে পাল্লা দিতে না পেরে নানা রকম দমন পীড়ন চক্রান্তের চেষ্টার পরেও অভিষেককে থামাতে না পেরে শেষ পর্যন্ত অভিষেকের উপর প্রাণঘাতী হামলার চক্রান্ত চলছে। যে ব্যক্তি রাজারাম রেগেকে কলকাতা পুলিশ গ্রেফতার করেছে, যাকে আনা হচ্ছে, বিষয়টা সেখানে শেষ নয়। পুরোদস্তুর ইনভেস্টিগেশন চাই, কে বা কারা কখনো ছাব্বিশ এগারোয় জড়িত, কখনো অন্য গর্হিত অপরাধের সঙ্গে জড়িত। যে ব্যক্তি কলকাতা এসেছিল, যে ব্যক্তি অভিষেকের গতিবিধির উপর নজরদারি করছিল, যে ব্যক্তি তাকে কেন্দ্র করে অভিষেকের উপর হামলার সুপারি দেওয়ার একটা কথা শোনা যাচ্ছে, একটা গভীর চক্রান্ত। এবং কলকাতা পুলিশকে আমরা ধন্যবাদ দেব যে একদম নির্দিষ্ট খবরের ভিত্তিতে যথেষ্ট দক্ষতার সঙ্গে এই রাজারাম রেগেকে অ্যারেস্ট করতে পেরেছে। কিন্তু রাজারাম রেগেই তো প্রথম এবং শেষ ব্যক্তি নয়, এই চক্রান্তে অনেকে যুক্ত আছে। রাজারাম রেগেকে কারা নিয়োগ করলো, কাদের সুপারি নিয়ে রাজারাম রেগে এলো, রাজারাম রেগেকে কারা অভিষেকের বিরুদ্ধে ব্যবহার করলো, অবিলম্বে যথাযথ তদন্তের মধ্যে দিয়ে এদের মুখোশ খুলতে হবে, এই চক্রান্তকারীদের মুখোশ খুলতে হবে। অভিষেকের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন, অভিষেকের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন। নিরাপত্তা দপ্তরের তরফ থেকে তাকে অনুরোধ করা হয়েছিল আপৎকালীন পরিস্থিতির কথা ভেবে কয়েকটা দিন আপাতত জনসমক্ষের কর্মসূচিগুলি স্থগিত রাখতে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ভোটের সময় দলের কথা ভেবে, প্রার্থীদের কথা ভেবে, মানুষের কথা ভেবে তিনি কিন্তু পুরোদস্তুর মানুষের মধ্যে প্রচারে থাকছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন এবং আমরা কলকাতা পুলিশকে, রাজ্য পুলিশকে অনুরোধ করব অভিষেকের নিরাপত্তা নিশ্ছিদ্র করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার দয়া করে আপনারা সমস্ত ব্যবস্থা নিন। কারণ আমাদের কোনো শত্রুপক্ষ, বাংলার কোনো শত্রুপক্ষ যারা মানুষের দরবারে মানুষের সমর্থন নিয়ে অভিষেককে পাল্লা দিতে পারে না, এখন অভিষেকের উপর সন্ত্রাসবাদী কায়দায় হিংসাত্মক হামলার চক্রান্ত করেছে। সন্ত্রাসবাদী কায়দায় হিংসাত্মক হামলার চক্রান্ত করেছে, যাদের এ বিষয়ে অতীতে এইসব ইনভলভমেন্ট আছে, যারা এই ধরনের চক্রান্ত, জঙ্গি কার্যকলাপ, হিংসার কার্যকলাপের অভিযোগ আছে, তাদের নিয়োগ করা হয়েছে অভিষেকের উপর নজরদারি করতে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা অভিষেকের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত। পুলিশ প্রশাসন যথাযথ পদক্ষেপ নিচ্ছে এবং বাংলার মানুষ তারা অভিষেককে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও যেমন তারা বুক দিয়ে আগলে রেখেছিলেন, আমরা নিশ্চিত যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বাংলার মানুষ বুক দিয়ে আগলে রাখবেন।
কুণালদা, গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় মালদার সভা থেকে বলেছিলেন, এই যে বোমা টোমা ফাটানোর কথা বলছেন তাতে আমিও টার্গেট, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও টার্গেট এবং আমাদের উপরে প্রাণঘাতী হামলা হতে পারে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টভাবেই বলেছিলেন প্রাণঘাতী হামলা হতে পারে। মুখে পরিষ্কার বলা হচ্ছে বোম পড়বে, মুখে পরিষ্কার বলা হচ্ছে নানা রকম প্ররোচনামূলক কথা। যারা জনগণের দরবারে দাঁড়িয়ে অভিষেককে পাল্লা দিতে পারে না, তৃণমূলকে পাল্লা দিতে পারে না, মমতা বন্দ্যোপাধ্যায় তো আরো দূরের কথা, তারা এখন এই হিংসাত্মকভাবে অভিষেককে থামাতে চাইছে, হিংসাত্মক উপায় নিয়ে অভিষেকের উপর হামলা করাতে চাইছে। আমরা এর ঘটনার তীব্র নিন্দা করছি, পুরোদস্তুর তদন্ত দাবি করছি এবং গভীর উদ্বেগ প্রকাশ করছি। এবং যে ব্যক্তি বলেছিলেন বোম পড়বে বা দেখতে পাবেন বিস্ফোরণ হবে, তার কথার সঙ্গে বা তার সঙ্গে এই রাজারাম রেগে বা এদের ক্রিয়াকলাপের কোনো যোগসূত্র আছে কিনা সেটাও তদন্তে খতিয়ে দেখা উচিত। আর একটা বলে দিই, যেটা কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছেন চাকরি সংক্রান্ত এই রায় দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত, আমরা এর তীব্র বিরোধিতা করছি। রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এ ব্যাপারে বিস্তারিতভাবে জানিয়েছেন, এসএসসি তাদের বক্তব্য জানিয়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য, যে বা যারা অন্যায় কাজ করেছে, অপরাধ করেছে, তাদের বিরুদ্ধে তদন্ত হোক, ব্যবস্থা হোক, শাস্তি হোক। কিন্তু যে ছেলেমেয়েগুলি, যে কর্মপ্রার্থীরা, যে পরীক্ষার্থীরা, তারা কোনো দোষ করেননি, তাদের চাকরির দরজা যেন বন্ধ না হয়, রাজ্য সরকার সেই চেষ্টা করেছিলেন। আমরা সেই সংখ্যাটাও তো নয় নয় করে প্রায় উনিশ হাজারের বেশি। তারা কি দোষ করেছিল? যাদের কোনো দোষ নেই তাদের চাকরির দরজাটা তাদের বন্ধ করা হলো কেন? ফলে আমরা এই রায়কে আইনসম্মত ন্যায় বিচার বলে মনে করছি না এবং সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে এসএসসি যা যা সংশ্লিষ্ট দফতর মহল তারা যা যা ব্যবস্থা নেওয়ার তারা সেই পদক্ষেপ নিচ্ছেন। এখানে আরেকটি বিষয় রয়েছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচার চলাকালীন বিচার করতে করতে পরবর্তীকালে অন্য মামলার দায়িত্ব থাকলেও তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি বিজেপির প্রার্থী হয়ে গেলেন। ফলে যারা এই ধরনের রায় দিচ্ছেন, ভোটের মুখে এই ধরনের বিতর্কিত রায় দিচ্ছেন, পরীক্ষার্থীদের, যোগ্য প্রার্থীদের অনিশ্চয়তায় ফেলে দিচ্ছেন, এই রায়ের মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উত্তরসূরিদের কোনো ছায়া আছে কিনা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে পথে গেছেন হাইকোর্টে ওয়েটিং লিস্টে সেরকমও কেউ কেউ আছেন কিনা, এই প্রশ্নটাও উঠছে। পাশাপাশি বিজেপির কোনো নেতা বলছেন পরের সপ্তাহের শুরুতেই অমুক হবে, আর কোর্ট রায় দিচ্ছে বিতর্কিত রায়, এর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা? অর্থাৎ বিজেপির কাছ থেকে রায়টা কোর্টে আসছে নাকি কোর্টের রায় টাইপ করার খবর বিজেপির কাছে যাচ্ছে, এটা নিয়ে প্রশ্ন তোলার সময় এসে গেছে। পাশাপাশি যে বা যারা এই কলঙ্কজনক কাজগুলো করার জন্য এই জটিলতা তৈরি হচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেখানে দল একটি শব্দ বলতে যাবে না। কিন্তু যে কম বেশি উনিশ হাজার প্রার্থী যারা যোগ্য, যাদের নিয়োগ নিয়ে কোনো বিতর্ক ছিল না, তাদের চাকরির দরজাটা যেভাবে ভোটের সময় বন্ধ করে দিয়ে জটিলতা এবং অনিশ্চয়তা প্রশ্নচিহ্নের মুখে ফেলে দেওয়া হলো, সেটা উদ্দেশ্য প্রণোদিত এবং ন্যায় বিচার নয়, পরিকল্পিত জলঘোলার চেষ্টা বলে আমরা মনে করছি।
তাহলে এই রায় কি মানে তৃণমূলকে খানিকটা বিপাকে ফেলবে এই মন্তব্য।
আর যা যা বলেছি তাদের সব বলা হয়ে গেছে।
বলছি যে লাস্ট কোয়েশ্চেন, এটা যে গতকাল প্রাইম মিনিস্টার তার ভাষণে রাজস্থানে মাইনরিটি কমিউনিটিদেরকে নিয়ে একটা কথা বলেছেন কংগ্রেসের ম্যানিফেস্টোকে টেনে, এবং বলছেন যে তাদের মানে যত সন্তান হয় তারাই সমস্ত কিছু পেয়ে যাবে এবং এদেরকে সাপোর্ট করছে হচ্ছে বিরোধীরা। এই যে টার্গেট করছে ইলেকশনের মুখে, এই যে মন্তব্য।
দেখুন, ভারতবর্ষ সমস্ত জাতি ধর্ম বর্ণ মিলিয়ে এবং আমাদের সংবিধান এ ব্যাপারে একটি বৈশিষ্ট্যপূর্ণ পথ দেখায় সারা পৃথিবীকে। বিজেপি সংবিধানের এই স্পিরিটটা, সর্বধর্ম সহিষ্ণুতা, পরধর্ম সহিষ্ণুতা, ধর্ম নিরপেক্ষতা, এই স্পিরিটটাকে ওরা ভোট ব্যাংক ইস্যুতে ওরা আঘাত করে যাচ্ছে। ওরা ধর্মীয় মেরুকরণ করে উগ্র হিন্দুত্ব, কিন্তু ওরা হিন্দুরও বন্ধু নয়, মুসলমানেরও বন্ধু নয়, খ্রিস্টানেরও বন্ধু নয়। ওরা আবার হিন্দুর মধ্যে আবার উচ্চবর্ণ নিম্নবর্ণ করে বহু মানুষকে বহু জায়গায় দুঃখ দিয়েছে, নির্যাতন করেছে, এই ধরনের অভিযোগও আসে। ফলে প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটা সম্পূর্ণ সংকীর্ণ ভোট ব্যাংক রাজনীতির প্ররোচনা, যেটা দেশের সংবিধানের মূল স্পিরিট সেটাকে বিঘ্নিত করছে।
একটা আর দুটো প্রশ্ন আছে। চাকরি বাতিল নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে এবং বিকাশ ভট্টাচার্য বলেছেন যে দুর্নীতিগ্রস্তদের সরকারে বসালে এরকমই হয়।
আমি খুব স্পষ্টভাবে বলি, সিপিএম এর বিকাশ ভট্টাচার্য বা সিপিএম এর নেতাদের এই বিষয়ে কথা বলার কোনো অধিকার নেই।
চাকরি।
কারণ ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা তো আকারে ছোট রাজ্য, পশ্চিমবঙ্গের বড়জোর দেড়খানা জেলার সমান হবে, সেখানে সিপিএম জমানায় এইভাবে নিয়োগ বিতর্কে দশ হাজার, মানে ওইটুকু রাজ্য তাতে দশ হাজার নিয়োগ প্যানেল বাতিল করে দিয়েছিল কোর্ট। সেই সিপিএম বড় বড় কথা বলছে পশ্চিমবঙ্গে এসে। ত্রিপুরা রাজ্য পশ্চিমবঙ্গের দেড়খানা জেলার সমান, ওইটুকু জায়গাতেই দশ হাজার, দশ হাজারের বেশি শিক্ষকের প্যানেল এই বেআইনি কাজের জন্য বেআইনি নিয়োগ বলে কোর্ট বাতিল করে দিয়েছিল। সেই সিপিএম বড় বড় কথা বলবে, যে বিজেপি রাজ্যগুলোতে ব্যাপক কেলেঙ্কারি থেকে শুরু করে পরের পর কেলেঙ্কারি, তারা বড় বড় কথা বলবে। আমরা খুব পরিষ্কারভাবে বলি, যে ব্যক্তি বা ব্যক্তিরা, যে চক্র এই অন্যায় কাজগুলো করেছে, তাদের দল বা সরকার সমর্থন করছে না। তদন্ত, শাস্তি যা ইচ্ছে হোক, তারা উচ্ছন্নে যাক। কিন্তু যারা দোষ করেনি, যাদের নিয়োগ নিয়ে কোনো ডিসপিউট ছিল না, তাদেরটা কেন, তাদেরকে কেন অনিশ্চয়তায় ফেলা হলো? সেখান থেকেই মনে হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার কিছু উত্তরসূরি তিনি রেখে গেছেন ওয়েটিং লিস্টে, যে তিনি যেভাবে তৃণমূল বিরোধিতা আরম্ভ করেছিলেন বিচারপতির চেয়ারে বসে, তাঁরই কাজের ধারাবাহিকতা রাখার জন্য ভোটের সময় তৃণমূলের বিরুদ্ধে ইস্যু তৈরি করে বিরোধীদের হাতে দেওয়ার জন্য কোনো কোনো ব্যক্তি এই ধরনের কাজকর্ম করে চলেছেন।
লাস্ট কোশ্চেন, বাগদায় প্রচারে বেরিয়ে মহিলাদের বিক্ষোভের সামনে শান্তনু ঠাকুর, আমফানের সময় তাকে দেখা যায়নি কেন এই বলে, এবং পাঁচ বছর তাকে কেন দেখা যায়নি, তাকে ঘিরে ধরে প্রতিবাদ জানান।
বিজেপি
শান্তনুর বক্তব্য, পুলিশ প্রচারে বাধা দিতে চক্রান্ত করছে।
এখানে কোনো চক্রান্তর বিষয় নেই। একজন এমপি বিজেপির কিছু মানুষকে ভুল বুঝিয়ে এমপি হয়েছিলেন, তারপর সারাক্ষণ ধরে মানুষকে ভুল বুঝিয়ে গেছেন, সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকেননি, এলাকার মানুষ তাকে দেখেননি। যে জায়গাটি ঘিরে মতুয়া সম্প্রদায়ের শ্রদ্ধা বড় মা ঠাকুরবাড়ি, যে জায়গাটা ঘিরে তাদের আবেগ এবং শ্রদ্ধা, সেই জায়গাটায় আপত্তিকর কাজকর্ম বারবার করেছেন এই ভদ্রলোক। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাংসদকে যদি দেখতে না পায়, সাংসদকে যদি ঝড়ে না পায়, আপদে বিপদে না পায়, তো মানুষ সেই জায়গায় দাঁড়িয়ে আপত্তি করেছেন, বলেছেন।
কুণাল মোনালিসা বন্দ্যোপাধ্যায়, তারপর গতকাল মৃত্যুঞ্জয় পাল, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো এত হেভিওয়েট নেতার বিরুদ্ধে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, মুখ খুলছেন এই ভোট পর্বে,
দেখুন, একটা বড় পার্টি, এত বড় এলাকা, সকলেরই একটা নিজস্ব আবেগ থাকে, নানা রকম ইস্যু থাকে। আমি আশাবাদী, আমরা সবাই জানি এটা পার্টির অভ্যন্তরীণ বিষয়। যদি কোনো কোনো ওয়ার্ডে কোথাও কোথাও কিছু কিছু ইস্যুস থাকে, সুদীপ বন্দ্যোপাধ্যায় দলের প্রার্থী এবং দলের জেলা সভাপতি, তিনি এই এগুলোর যথাযথভাবে ট্যাকল করে নেবেন। এ ব্যাপারে আমরা জানি, এটা দলের অভ্যন্তরীণ বিষয়। মোনালিসা বন্দ্যোপাধ্যায় তো আজকেও সুদীপবাবুর সঙ্গে বিকেলে যৌথ প্রচারে থাকার কথা। আবার মৃত্যুঞ্জয় পাল আজ সকালেও তিনি আমাদের সঙ্গেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রচারে ছিলেন। ফলে কিছু কিছু এলাকায় কিছু কিছু কর্মীদের কিছু কিছু এলাকার কিছু সমীকরণ থাকে, সেখানে কিছু আবেগ থাকে, সেগুলো সুদীপদা দেখে নেবেন।
ভোটে খানিকটা কি প্রভাব পড়বে এগুলো?
আমার মনে হয় না, এটা এত বড় দল, এত বড় পার্টি, সেই জায়গায় সুদীপ বন্দ্যোপাধ্যায় অভিজ্ঞ নেতা, তিনি যেখানে যেখানে ক্ষোভ বা কোনো ইস্যুজ আছে সেগুলো যথাসময়ে ট্যাকল করে নেবেন বলে আমি বিশ্বাস করি।
বাংলার সবুজ সাথী সাইকেল বাংলাদেশের হাটে বিক্রি হচ্ছে, বাজারে বিক্রি হচ্ছে, এরকম একটা।
এটা অমিত শাহজি বলতে পারবেন। তার কারণ হচ্ছে বাংলাদেশের বর্ডারটা বিএসএফ দেখে এবং বাংলাদেশের যাতায়াতের বিষয়টা রাজ্য সরকার বা রাজ্য পুলিশের উপর নির্ভর করে না। বাংলাদেশে যদি কেউ যায়, কোনো জিনিস পাঠায় বা কোনো কিছু এখান থেকে যায়, তো তাহলে বিএসএফ এর ব্যর্থতা। বিএসএফটা কার? পশ্চিমবঙ্গ পুলিশও না, কলকাতা পুলিশও না, মমতা ব্যানার্জির পুলিশও না। সীমান্তটা দেখার দায়িত্ব হচ্ছে অমিত শাহের। তারা আবার এলাকাও বাড়িয়েছেন পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত সীমান্ত থেকে। তো সুতরাং এখানকার কোনো জিনিস যদি বাংলাদেশে বিক্রি হয়ে থাকে, তাহলে জিনিসটা এখানকার জনপ্রিয়তাও অন্য জায়গায় যাচ্ছে, সেটাও প্রমাণ হয়। আর বিএসএফ, তারা অমিত শাহের বিএসএফ, কেন্দ্রের বিএসএফ, বিজেপি সরকারের বিএসএফ সীমান্ত রক্ষায় ব্যর্থ অথবা চোরাচালান তারা এইসবের মধ্যে হয় আছে নয় রুখতে পারে না, সেটাও প্রমাণ হয়।
আর একটা শেষ প্রশ্ন।
কুণালদা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে আজকে বলেছেন যে ধর্মতলার মোড়ে এসে মুখ্যমন্ত্রী ক্ষমা চাওয়া উচিত, কান ধরে ক্ষমা চাওয়া উচিত, বিন্দুমাত্র লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত, জোচ্চোরদের নিয়ে চলা মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
ওনার ভাষা সংযত হওয়া উচিত, নিশ্চিতভাবে ভাষা সংযত হওয়া উচিত। কারণ যে শিক্ষাক্ষেত্রের নিয়োগের যে গণ্ডগোলটা হয়েছে, কিছু ব্যক্তি নিশ্চয়ই দোষ করেছেন, এটা নিয়ে তো কোনো দ্বিধাদ্বন্দ্বর ব্যাপার নেই। আমি যদি বলি কেউ দোষ করেননি, এটা আপনারা কেউ বিশ্বাসও করবেন না। তো সুতরাং যে বা যারা দোষ করেছেন তাদের শাস্তি হোক, তাদের যা যা হওয়ার হোক, কিন্তু সেইটাকে প্রাধান্য দিতে গিয়ে যারা যোগ্য তাদের চাকরিটাকে আটকে দিয়ে রাজনীতি করা, তাদের চাকরির দরজা বন্ধ করে দিয়ে অচলাবস্থা তৈরি করা, এই চেষ্টাটাও কিন্তু সমানভাবে আপত্তিকর। যে কজনের চাকরি আজকে নষ্ট হয়েছে আদালতের রায়, যদিও সেটা মাননীয় মুখ্যমন্ত্রীও জানিয়েছেন, রাজ্য সরকার, এসএসসি এই রায় চ্যালেঞ্জ হবে, ফলে এই রায়টা আমরা আশা করি টিকবে না। কিন্তু পাশাপাশি এটাও যে এর মধ্যে যে উনিশ হাজার তারা কোনো দোষ করেনি, তাদেরকে কেন শাস্তি দেওয়া হলো? যদি এসএসসির হিসাবে যদি ধরাও যায় যে কিছু ব্যক্তি কোথাও একটা তদন্ত চলছে, তাদের নিয়োগে তদন্ত চলছে, তাহলে তাদেরটা স্থগিত করা হতে পারত। যাদের নিয়োগে তদন্ত চলছে না, যাদের নিয়োগে কোনো অস্বচ্ছতা নেই, সেই উনিশ হাজার তাদের চাকরিটাকে কেন, কিসের জন্য, তারা কোন দোষ করেছে? ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়দের তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিবৃতি প্রমাণ করছে যে রাজনৈতিক ইস্যু করবেন বলেই তারা এই ধরনের রায়গুলি দিচ্ছিলেন বা এই ধরনের রায় হচ্ছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিক অবস্থান প্রমাণ করছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিক ভাষা প্রমাণ করছে, আজকের আদালতের রায় এটা প্রমাণ করছে যে যাদের কোনো দোষ নেই, যারা যোগ্য প্রার্থী ছিল, তাদের দরজাটাও বন্ধ করে দিয়ে ভোটের সময় বিরোধীদের রাজনীতিকে খুব আনফরচুনেট জায়গা থেকে অক্সিজেন দেওয়ার কাজটা করা হলো।
বিরোধীদের তরফে অভিযোগ করা হচ্ছে যে গত তেরো বছরে মাত্র দুবার এসএসসি হয়েছে।
বিভিন্ন মামলা মকদ্দমা করে তারা আটকে রেখেছেন, তারা চাননি এগুলো হোক। এই যে এসএলএসটি, শারীর শিক্ষা, কর্মশিক্ষা, তাদের পুরোদস্তুর স্কুল অ্যালটমেন্ট হয়ে গেছিল, তারপরে গিয়ে বিরোধীরা মামলা করে ঠেকিয়ে রেখে দিয়েছিল, তো তাদের তো কোনো অন্যায় ছিল না। তাহলে এইভাবে যদি বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন প্রসেস, বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টের জায়গা, তারা ভাবছেন ধর্ণা মঞ্চগুলো রাখা দরকার, বিরোধীরা ভাবছে ধর্ণা মঞ্চগুলো থাকলে সরকার বিরোধী কথা বলা যাবে, তো তারা চাকরিগুলো আটকাচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিতে চাইছেন, এখনো তো আজও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এত লক্ষ চাকরি তৈরি আছে, সরকার প্রস্তুত, আর এরা নানাভাবে আইনি জটিলতা তৈরি করে আটকাচ্ছে।
এক্ষেত্রে স্কুলগুলো সমস্যায় পড়ছে, ছাত্রছাত্রীর শিক্ষকের অভাবে ভুগছে।
আর একটা সমস্যা তৈরি যদি বিরোধীরা করতে চায় এবং কোর্ট যদি সেটা এন্টারটেন করে, কিছু ভুল হয়েছে, কিছু অন্যায় হয়েছে, আমি তো বলছি অন্যায় হয়েছে। পার্থ চ্যাটার্জি আর অ্যান্ড কোম্পানি ওই র্যাকেট যা করে গেছে তার জন্য বিড়ম্বনায় পড়তে হয়েছে দলকে এবং সরকারকে এবং বহু ছাত্রছাত্রীকে। এ তো অস্বীকার করার কোনো জায়গা নেই, বলছি তো পার্থ চট্টোপাধ্যায় অ্যান্ড কোম্পানি এটা করেছেন, কিন্তু তারপরে যখন দল বা সরকার এটাকে ডিমার্কেট করে দিয়ে, এটাই তো অন্য দল করে না, যে যারা দোষ করেছেন, যারা অন্যায় করেছেন তাদেরটা এক পার্ট, আর বাকি ছেলে মেয়ে যারা যোগ্য তাদের চাকরি হোক। এই চাকরিটা দেওয়ার ক্ষেত্রে গিয়ে তখন সবাই মিলে একজোট হয়ে যাচ্ছে, না সবটাকে অচল করে দেয়া হোক যাতে সরকার বিরোধী ইস্যু তৈরি রাখা যায়। তো সেই সেটার জন্যই তারা এই খেলাগুলো খেলেছেন।